ঠিক এইভাবে অল্প খরচে অল্প সময়ে কিভাবে আমি পাউরুটি দিয়ে এই নাস্তাটা বানিয়েছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। নাস্তাটা একদমই আমার নিজের বানানো, এতটাই মজা হয়েছে যে আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। তো চলুন কিভাবে আমি নাস্তাটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি, চাইলে আপনারা গুঁড়া দুধকে পানির সাথে মিক্স করেও নিতে পারেন। তো এখন এখানে একটা ডিম মিক্স করে নিব। তো ডিমটাকে আমি ভেঙে এখন দুধের সাথে দিয়ে দিচ্ছি। তো এটাকে এমনভাবে মিক্স করতে হবে যেন দুধের সাথে ডিমের কুসুমটা সহ ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ চিনি। চিনিটা স্কিপ করতে পারেন, না দিলেও হবে। তো আমি এটাকে ভালোভাবে এখন দুধের সাথে মিক্স করে নেব। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে এটাকেও এখন দুধের সাথে ভালোভাবে মিক্স করে দিতে হবে। তো এখন এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির পাশে যে শক্ত আবরণটা সেটা আমি ফেলবো না, সেটা দিয়েই আমি নাস্তাটা বানিয়ে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে চারপাশে ছড়িয়ে দিতে হবে। তো তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দুই পিস পাউরুটি দিয়ে দেব। পাউরুটিটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর আমি উপর দিয়ে সেই দুধের মিশ্রণটা দিয়ে দেব। তো এমনভাবে দিতে হবে যেন পাউরুটিটা সম্পূর্ণ ভিতর পর্যন্ত এই দুধের মিশ্রণটা প্রবেশ করতে পারে। কোনো জায়গা খালি রাখবেন না, চারপাশে একদম চারপাশে দিয়ে ছড়িয়ে দিবেন। তো এখন এটাকে আমি এক পাশ ভাজার পর উল্টে দেব। তো দেখেন ওই পাশটা কেমন করে ভেজে নিয়েছি। তো এইভাবে আমি আবার উল্টে দেব। উল্টে পাল্টে আমি আরেকটু লালচে করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর বাকি দুই পিসও আমি ভেজে নেব ঠিক এইভাবে। ভেজে নেওয়ার পর আমি চার পিস একসাথে আবার কড়াইতে দিয়ে দেব আর একটু শক্ত হওয়ার জন্য। তো এই ফাঁকে আমি ভিতরে যে স্টাফিংটা তৈরি করতে হবে সেটার জন্য এখানে আমি শসা কুচি, পেঁয়াজ কুচি, লবণ আর আপনার কাঁচা মরিচ আর টমেটো সস দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। চাইলে এই স্টাফিংয়ের ভিতরে আপনারা মেয়োনিজ ব্যবহার করতে পারেন, তাহলে একদমই আপনাদের স্যান্ডউইচের মতো হবে। তো এখানে এখন আমি ভেজে রাখা সেই পাউরুটি নিয়ে নিলাম দুই পিস। তো এই দুই পিসের উপরেই আমি সেই স্টাফিংটা দিয়ে দেব। তো ভালোভাবে দিয়ে নিতে হবে মাঝখান বরাবর, পাশে দেওয়া যাবে না, যেহেতু এটাকে কাটার সময় বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য মাঝখান বরাবর ছড়িয়ে দিতে হবে। তো আরেকটা পাউরুটি দিয়ে এখন ওই পাউরুটিটাকে আমি এইভাবে ঢেকে দেব। তো এখন এটাকে আমি কেটে নিব স্যান্ডউইচের মতো, মাঝখান দিয়ে এইভাবে আড়াআড়িভাবে কেটে নেব।
তো ঠিক এইভাবে আপনারাও অল্প সময়ে অল্প খরচে নাস্তাটা বানিয়ে মেহমানদেরকে খাওয়াতে পারেন, নিজেরাও খেতে পারেন। নাস্তাটা এতটাই মজা হয়েছিল যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একদমই হাতের কাছে যা থাকে তা দিয়েই কিন্তু এই নাস্তাটা বানানো হয়েছে। সচরাচর আমাদের ঘরে ডিম থাকে, দুধ থাকে, তারপর শসা থাকে, আর পাউরুটিটা কিনে আনলেই কিন্তু এই নাস্তাটা একদমই তৈরি হয়ে যায়। এতটাই সহজ আর মজাদার একটা নাস্তা যে বানিয়ে না খেলে মিস করে যাবেন। তো নাস্তাটা কেমন হয়েছে অবশ্যই বানিয়ে আমাকে জানিয়ে যাবেন যে নাস্তাটা আসলে ভালো হয়েছে কিনা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা ফলো দিয়ে যাবেন, আর যাওয়ার সময় আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন যে নাস্তাটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও এক নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।